নমস্কার, আপনারা দেখছেন Astrologer ডক্টর গৌতম শাস্ত্রীর ইউটিউব চ্যানেল। আজকে আমরা আলোচনা করব সিংহ রাশি এবং কন্যা রাশির জাতক জাতিকাদের আগামী 2025-এর নভেম্বর মাস কতটা ভালো যাবে, কতটা খারাপ যাবে, এর জন্য কি করণীয় রয়েছে যেটা করলে আপনি ভালো ফল পাবেন। আজকের একটু আলোচনাটা একটু অন্য ধরনের, কারণ দুটো রাশি একই সঙ্গে বলবো এবং তার সঙ্গে সঙ্গে করণ ক্রিয়াটাও বলবো। কারণ সিংহ রাশির যারা জাতক জাতিকারা রয়েছেন, নো ডাউট সিংহ রাশি সব সময় শুভ মানুষের সঙ্গে মিশতে পছন্দ করে, শুভ কর্ম করতে পছন্দ করে এবং অনেস্টলি থাকতে পছন্দ করে। এটা সিংহ রাশির ধর্ম। এবং এই সিংহ রাশির জাতক জাতিকাদের বর্তমানে শনির ধাইয়ার প্রভাব চলছে। মানসিক টেনশন, যন্ত্রণা, মানসিক আঘাত এবং আশা অনুরূপ ফল না পাওয়া তাদের জীবনটাকে কিন্তু একটু দুর্বিষহময় জায়গায় নিয়ে যাচ্ছে। সেই জন্য সিংহ রাশির জাতক জাতিকাদের একটু কষ্টের জায়গা বর্তমান রয়েছে, যেটা নভেম্বরেও তার ফল আপনি পাবেন। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে হওয়া কাজে কিছু বাধা তৈরি হচ্ছে, বারংবার চেষ্টা করছেন, সেক্ষেত্রে শুভ ফল পাচ্ছেন না। কোনো কোনো সময় আপনি কর্মের জন্য বা কিছু অ্যাচিভমেন্টের জন্য, কিছু সাকসেসের জন্য বা নতুন কিছু করার জন্য বা কিছু নতুন সুযোগ পাওয়ার জন্য চেষ্টা করছেন, কিন্তু সেটা সম্পূর্ণ হচ্ছে না, লাস্টে গিয়ে আটকে থাকছে। এটা সিংহ রাশির জাতক জাতিকাদের বর্তমান সময়, এটা চলছে, আগামী দিনেও চলবে। কিন্তু নভেম্বর মাস কতটা কঠিন হবে সেটা নিয়ে আজকের আলোচনা বিশেষ থাকবে। প্রথম অবস্থায় সিংহ রাশির জাতক জাতিকাদের ডিপ্রেশন অবশ্যই রয়েছে, শরীর স্বাস্থ্য খুব ভালো যাচ্ছে না, মাঝে মধ্যে শারীরিক সমস্যাও তৈরি হচ্ছে। সিংহ রাশির জাতক জাতিকাদের মায়ের শরীর স্বাস্থ্য খুব ভালো নেই, মায়ের কোনো কোনো সময় বিভিন্ন ক্রনিক ডিজিজ, যার জন্য তাকে কিন্তু ওষুধ খেয়ে যেতে হতে পারে। এবং এর সঙ্গে সঙ্গে সিংহ রাশির জাতক জাতিকার বাবার শরীর স্বাস্থ্য কিন্তু এই নভেম্বর মাস একটু নেগেটিভ ভাইব্রেশন দিচ্ছে, কোনো কিডনি সংক্রান্ত কোনো সমস্যা আসতে পারে।
সিংহ রাশির জাতক জাতিকাদের আর্থিক শ্রীবৃদ্ধির ক্ষেত্রে যেটা বলছে, আর্থিক শ্রীবৃদ্ধি অর্থাৎ অর্থ, আপনি অর্থ যেমন ইনকাম করবেন দুই হাত দিয়ে খরচ করে ফেলবেন সিংহ রাশি। খরচের মাত্রা অত্যাধিক বেড়ে যাবে নভেম্বর মাস। এবং এর সঙ্গে সঙ্গে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আরেকটা জায়গায় বিশেষ করে কানেকশন রয়েছে, যেটা আপনি আপনার কর্মক্ষেত্র নিয়ে দেখবেন আপনি যথেষ্ট পরিশ্রম করছেন, চেষ্টা করছেন, কিন্তু আপনি আপনার যে ইমিডিয়েট বস তাকে স্যাটিসফাই করতে পারছেন না। কোনো না কোনো কারণে কোনো না কোনো বিষয়ে একটা খুঁত ধরে দেখাচ্ছেই এবং সেক্ষেত্রে আপনি কিন্তু খুব মানসিক আঘাত পাচ্ছেন। সিংহ রাশির এই জায়গাটাই বর্তমান চলছে। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কর্ম পরিবর্তন হয়ে যেতে পারে, নতুন কোনো কর্ম পেতে পারেন বা কর্মস্থানের পরিবর্তন হয়ে যেতে পারে। আর যারা ব্যবসা করছেন, ব্যবসার ক্ষেত্রে একটু মন্দার যোগ রয়েছে, পরিশ্রম চারিদিকে লাফিয়ে লাফিয়ে করছেন, অর্থ বিনিয়োগ করছেন, কিন্তু তুলনামূলক প্রফিটের জায়গা কম দেখছেন সিংহ রাশির জাতক জাতিকা। সিংহ রাশির সঙ্গে সঙ্গে আরেকটা জায়গা রয়েছে, যারা স্টুডেন্ট রয়েছে, স্টুডেন্টদের ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে পড়াশোনায় মনোযোগ বিশেষ করে দিতে, বন্ধু সঙ্গ নিজেকে পরিহার করলে সব থেকে শুভ হবে। না হলে অসৎ কিছু বন্ধু সঙ্গ সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু দুর্বিষহ জায়গা নিয়ে যেতে পারে। কখনো কখনো এরা নেশা পর্যন্ত আসক্ত হয়ে যেতে পারে, এটার কানেকশান কিন্তু বর্তমান রয়েছে। সিংহ রাশির জাতক জাতিকাদের যারা চাকরির জন্য চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু হঠাৎ চাকরি প্রাপ্তি, যদি আপনার জন্মছক পারমিট করে যায় এই মুহূর্তে, তাহলে হঠাৎ চাকরি প্রাপ্তির যোগও কিন্তু আপনার রয়েছে। হঠাৎ কিছু অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, হঠাৎ কর্মপ্রাপ্তির যোগ রয়েছে, এগুলো কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের রয়েছে। লটারি প্রাপ্তির কিন্তু যোগ সিংহ রাশির এই মুহূর্তে রয়েছে। এবং এর সঙ্গে সঙ্গে বলবো সিংহ রাশির জাতক জাতিকাদের দাম্পত্য জীবন সমস্যা আছে, ভুল বোঝাবুঝির জায়গা রয়েছে, ডিপ্রেশনের কানেকশন রয়েছে এবং আপনাকে হয়তো ভুল বুঝে দুজনের মধ্যে শত্রুতার জায়গা তৈরি হয়ে যেতে পারে আপনার লাইফ পার্টনারের সঙ্গে, সেটার কানেকশান বর্তমানে রয়েছে সিংহ রাশি। আর তার সঙ্গে সঙ্গে সিংহ রাশির যারা প্রেমিক প্রেমিকা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু আগামী দিনে খুব কঠিন সময় আসছে, যে সময়টা আপনি কোনোদিন মেনে নিতে পারবেন না এবং এর পরিণতি আপনার জীবনটাকে কিন্তু পুরো ছারখার হয়ে যেতে পারে।
সেটা সিংহ রাশির জাতক জাতিকাদের রয়েছে। সমস্ত সম্পত্তি সমস্ত কিছু আপনি ধূলিসাৎ হয়ে যেতে পারে সিংহ রাশি। এবং সিংহ রাশির জাতক জাতিকাদের আগামী দিনে আইনি সমস্যার পর্যন্ত জড়িয়ে যেতে পারেন, শুধু আপনাদের সম্পর্কটাকে কারণে। অর্থাৎ এই প্রেমিক প্রেমিকা যারা রয়েছেন খুব কেয়ারফুলি চলবেন, বিশেষ করে নভেম্বর। তার পরবর্তী টাইমেও থাকবে, কিন্তু নভেম্বরটা সতর্ক থাকুন। এবং এর সঙ্গে সঙ্গে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই মুহূর্তে নতুন কোনো সম্পত্তি কেনার একটা শুভ কানেকশন পাচ্ছে। এছাড়া বাস্তুতে কিছু নেগেটিভ ভাইব্রেশন সিংহ রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে দেখবেন, সেই জন্য বাস্তুটাকে সম্পূর্ণভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন, সন্ধ্যাবেলা ধুনো দেওয়ার চেষ্টা করবেন। এগুলো করলে আপনার বাস্তু অনেকটা পজিটিভ এনার্জি কাজ করবে। এবং এর সঙ্গে সঙ্গে শত্রুতা তো রয়েছে, যে শত্রুতার কারণে আপনার শারীরিক সমস্যা তৈরি হতে পারে, তো সেই জায়গাগুলো কিন্তু নিজেকে সতর্ক থাকবেন। সিংহ রাশির জাতক জাতিকাদের নভেম্বরে ভ্রমণের কিন্তু শুভযোগ রয়েছে। এইগুলো ছিল সিংহ রাশির জাতক জাতিকাদের। সিংহ রাশির জাতক জাতিকাদের যেটা করণীয়, প্রত্যেক দিন যদি সম্ভব হয় শিবের অভিষেক করবেন, আর শিবের যে মহা মন্ত্র রয়েছে সেই মন্ত্র উচ্চারণ করতে পারেন 3 বার, 28 বার, ন্যায় 108 বার। এই মন্ত্র উচ্চারণ করলে আপনি অনেকটা নিজেকে পজিটিভ জায়গায় নিয়ে আসতে পারবেন। করতে থাকুন। আর তার সঙ্গে সঙ্গে বলবো, সিংহ রাশির পরে কন্যা রাশির যারা জাতক জাতিকারা, কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই মুহূর্তে কোনো প্রতারিত হওয়ার যোগ রয়েছে। আপনি কোনো প্রতারিত হয়ে যেতে পারেন কোথাও, যার কারণে আপনি কিন্তু আইনি সমস্যা, অর্থহানি, সম্পর্কচ্ছেদ, বৈবাহিক জীবন নিয়ে খুব বড় রকমের সিদ্ধান্ত উপনীত হয়ে যেতে পারে। এটার একটা কানেকশন কন্যা রাশি জাতক জাতিকাদের বর্তমান রয়েছে, খুব কেয়ারফুলি চলবেন। এর সঙ্গে সঙ্গে শরীর স্বাস্থ্য, কোনো কিডনির কোনো সমস্যা দেখা দিলে বা ইউরিন সংক্রান্ত কোনো সমস্যা দিলে, দাম্পত্য জীবনের কোনো রকমের নেগেটিভ ভাইব্রেশন কাজ করলে সেগুলো উপযুক্ত তার প্রতিকার প্রতিবিধান করার চেষ্টা করবেন, না হলে কিন্তু সমস্যায় জড়িয়ে যাবেন আগামী দিনে। কন্যা রাশির যারা জাতক জাতিকারা রয়েছেন তাদের ক্ষেত্রে আগামী দিনে অর্থ, যেমন বললাম অর্থ প্রাপ্তির যোগ রয়েছে, কিন্তু অর্থ পুরো আপনি খরচ করে ফেলবেন, জমানো অর্থ পর্যন্ত বেরিয়ে যাবে এবং কোনো অসৎ সঙ্গে মিশে গিয়ে আপনি আপনার সর্বস্ব নষ্ট করে ফেলে দিতে পারেন।
কন্যা রাশি নভেম্বর মাস 2025 খুব কেয়ারফুলি চলুন। যারা চাকরি করছেন, সে সরকারি হোক বেসরকারি হোক, চাকরির ক্ষেত্রে অবশ্যই মনোযোগ দিন। অহেতুক আপনার লাইফস্টাইলটাকে পরিবর্তন করে অন্যের মতো করতে গিয়ে আপনি কিন্তু খুব খারাপ পরিস্থিতির মধ্যে পড়ে যাবেন। সেক্ষেত্রে খুব সাবধানে চলুন। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রতারিত যেমন হওয়ার যোগ রয়েছে, সেই সঙ্গে সঙ্গে আপনার কর্মস্থান পরিবর্তন হয়ে যেতে পারে। নভেম্বর মাস খুব ইম্পর্টেন্ট একটা মাস, যে মাসটা আপনার ক্ষেত্রে কিছু কিছু সমস্যা, আপনি দেখবেন সিদ্ধান্ত নিতে পারছেন না সঠিকভাবে, এবং এই সিদ্ধান্ত সঠিকভাবে না নিতে পারার জন্য আপনার ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও কিন্তু মন্দা তৈরি হতে পারে। এবং কোনো কোনো সময় আমরা বলে থাকি যে এই কানেকশান থাকলে কন্যা রাশির বিশেষ করে দাম্পত্য জীবন, খুব কাছের মানুষ, প্রিয় মানুষ, তারা আপনাকে কিন্তু ছেড়ে অন্য জায়গায় চলে যেতে পারে, সম্পর্কটা খুব বড় তিক্ততা জায়গায় নিয়ে যেতে পারে। সেটা কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের বর্তমান রয়েছে। কন্যা রাশির জাতক জাতিকাদের যারা চাকরির জন্য চেষ্টা করছেন, চেষ্টা করুন, চাকরির ক্ষেত্রে কর্মক্ষেত্রে যোগ রয়েছে, কিন্তু বলবো এটা মাসের শেষের দিকে, অর্থাৎ 20 তারিখের পর থেকে শুভ কর্মের একটা শুভ যোগ আপনার রয়েছে এবং তখন দেখবেন যে এই কর্মপ্রাপ্তির কারণে অর্থপ্রাপ্তিও হচ্ছে। এবং এর সঙ্গে সঙ্গে কন্যা রাশির জাতক জাতিকারা যারা বিশেষ করে স্টুডেন্ট রয়েছে, স্টুডেন্টদেরকেও বলবো যে এই সময় নিজের বন্ধু বান্ধব জায়গাটাকে, সার্কেলটাকে একটু ঠিক রাখতে হবে এবং পড়াশোনায় মনোযোগটা বেশি দিতে হবে। হয়তো রেজাল্ট তুলনামূলক একটু ডিস্টার্ব হচ্ছে, কিন্তু চেষ্টাকে চালিয়ে যেতে হবে। এই মুহূর্তে সেই সব কানেকশানগুলো রয়েছে কন্যা রাশির। আগামী দিনে কিছু শুভ হবে, শুভ যোগ রয়েছে। 20 তারিখের পর থেকে কিছু শুভ কানেকশান পাবে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। আরেকটা জায়গা যেটা বিশেষ পাওয়ারফুল কানেকশান রয়েছে, বাড়িতে কোনো কিন্তু অর্থাৎ বাস্তুগত কানেকশানের কারণে আপনার বাস্তুর দক্ষিণ পূর্ব দিক কোনো রকমের কিছু সমস্যা তৈরি হয়ে যেতে পারে। সেই জায়গাটাকে নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করুন বা সেই জায়গাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন দক্ষিণ পূর্ব দিকটাকে আপনার বাড়ির। এবং এর সঙ্গে সঙ্গে কন্যা রাশির যারা জাতক জাতিকা রয়েছেন, সন্তান নেওয়ার ক্ষেত্রে এই নভেম্বর মাস শুভ যোগ রয়েছে এবং সেটা মাসের ঠিক শেষের দিকে, অর্থাৎ লাস্ট উইক অফ নভেম্বর, সেটার একটা কানেকশন কিন্তু রয়েছে কন্যা রাশির জাতক জাতিকাদের। এর সঙ্গে সঙ্গে বলবো শত্রুতার জায়গা রয়েছে। শত্রু কিন্তু আপনার ক্ষেত্রে, সে যদি মেয়ে হন তাহলে আপনার জীবনে শত্রু হবে ছেলে, যদি ছেলে হন তাহলে আপনার জীবনে শত্রু হবে মেয়ে এবং এই নভেম্বর মাসের জন্য সেক্ষেত্রে তাদের থেকে নিজেকে সাবধানে চলবেন। এবং ভ্রমণের যোগ অবশ্যই রয়েছে। ভ্রমণ আপনি কোনো শুভত্ব জায়গায় ভ্রমণ করতে পারেন, বা শুভত্ব বলতে কোনো দেবত্ব স্থানে ভ্রমণ করতে পারেন, সেটার একটা কানেকশন রয়েছে। এই ছিল কন্যা রাশির জাতক জাতিকাদের আগামী দিনে কতটা ভালো কতটা খারাপ যাবে সেটা বললাম। কন্যা রাশির যেটা করণীয়, আপনি যদি পারেন, সম্ভব হয় প্রত্যেক দিন না পারলেও বুধবার করে করবেন, সেটা হচ্ছে গণেশজিকে দুর্বা দেবেন এবং তার সঙ্গে সঙ্গে দুর্বার সঙ্গে অল্প পরিমাণে আতপ চাল দিয়ে দেবেন। দুর্বা এবং আতপ চাল গণেশের যে সুর রয়েছে সেই সুরের কাছে রেখে দেবেন এবং আপনি আপনার মনস্কামনা জানিয়ে আপনি আপনার কর্মক্ষেত্রে যারা পড়াশোনা করছে পড়াশোনা স্কুলে, বা যারা চাকরি করছে চাকরির ক্ষেত্রে, যারা ব্যবসা করছে ব্যবসার ক্ষেত্রে যাবেন, তাতে আপনার ক্ষেত্রে শুভ হবে। এবং এর সঙ্গে সঙ্গে আপনি আরেকটা জিনিস বলবো, কন্যা রাশির জাতক জাতিকারা যারা বাড়িতেই সবসময় থাকেন, সেই বাড়িতে যারা সবসময় থাকেন তাহলে সেক্ষেত্রে স্নানের পর কোনো আপনি যে পুজো করেন বা আপনার যে আপনি যে ঠাকুরকে বেশি পছন্দ করেন, আপনি সেই পুজো করার পর সেখানে অবশ্যই কর্পূরের আরতি দেবেন। সেটা শিবের পুজো করতে পারেন, লক্ষ্মী পুজো করতে পারেন, গণেশ পুজো করতে পারেন, আপনার যে ঠাকুরকে আপনি পুজো করছেন সেই ঠাকুরকে পুজো করার পর অবশ্যই কর্পূর জ্বালাবেন। তাতে আপনার ক্ষেত্রে এই নভেম্বর মাস দেখবেন অনেকটা শুভ ফল দেবে। এই ছিল সিংহ রাশি এবং কন্যা রাশির জাতক জাতিকাদের আগামী দিন 2025-এর নভেম্বর কতটা ভালো যাবে কতটা খারাপ যাবে সেটা নিয়ে বিস্তারিত বললাম। আমি বারবার বলে থাকি, কারণ অনেকের ক্ষেত্রে হয়তো বিবাহের যোগ রয়েছে কিন্তু বিবাহ হচ্ছে না, লাস্টে গিয়ে আটকে যাচ্ছে। কারোর ক্ষেত্রে সন্তানের শুভ যোগ রয়েছে কিন্তু সন্তান তো আসছে না, বারংবার মিসক্যারেজ হচ্ছে। হয়তো শ্বশুরবাড়িতে বিশেষ করে এই ব্যাপারটা নিয়ে মেয়েদের ওপর বেশি মানসিক অত্যাচার চলে, সেজন্য এই ব্যাপারটা কিন্তু সব থেকে খুব গুরুত্বপূর্ণ। কারণ মেয়েদের ক্ষেত্রে জন্মছকের যদি মঙ্গল গ্রহ কোনো ডিস্টার্ব থাকে তাহলে সেক্ষেত্রে সন্তান আসতে সমস্যা হয়। আর ছেলেদের ক্ষেত্রে শুক্র গ্রহ কোনো জায়গায় ডিস্টার্ব থাকলে সন্তান আসতে সমস্যা হয়। তাহলে এই কম্বিনেশন কানেকশান কোথায় কেন সমস্যা তৈরি হচ্ছে তার নির্দিষ্ট বিচার বিশ্লেষণ রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে তার রয়েছে সঠিক প্রতিকার প্রতিবিধান। আমি বারবার বলে থাকি, সঠিক প্রতিকার, সঠিক প্রতিবিধান, সঠিক গাইডলাইন জীবনকে পরিবর্তন করতে পারে এবং আপনি আপনার জীবনের নির্দিষ্ট লক্ষ্যকে পৌঁছে যেতে পারেন। সেই জন্য যদি মনে করেন আমার সঙ্গে যোগাযোগ করবেন, তাহলে নিচের যে বুকিং নাম্বার রয়েছে ওই বুকিং নাম্বারে ফোন করলে আপনি জানতে পারবেন আমি কোন চেম্বারে কখন কোন সময়ে বসি এবং সেই অনুযায়ী আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। যাই হোক, যারা এই মুহূর্তে এতক্ষণ ধরে আমার এই প্রোগ্রামটা দেখলেন, শুনলেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এবং তার সঙ্গে সঙ্গে বলবো, যারা নতুন রয়েছেন, যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে ক্লিক করে রাখবেন। আগামী দিনগুলো প্রত্যেকের খুব শুভ হোক, এই শুভকামনা রইল। সকলে ভালো থাকুন। নমস্কার।